দুর্গাপুরের বীরভানপুরের ছিন্নমস্তা মা, জাগ্রত ছিন্নমস্তা মায়ের অস্তিত্ব এলাকায় এতটাই প্রবল যে মাকে রীতিমতো এলাকায় চলাফেরা করতে দেখা গিয়েছে, এমনটাই জানালেন সেবাইত।
এবং খুবই জাগ্রত। কেউ যদি কোনো মনস্কামনা নিয়ে আসে তার সাকসেস হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে 1991 সালে
1991 সালে স্থাপিত হয়েছে
স্থাপিত হয়েছিল। আর এখন পরিচালনা করে প্রথম থেকে কি অগ্রণী ইউনাইটেড ক্লাবই করতো?
অগ্রণী ইউনাইটেড ক্লাব।
আচ্ছা, আর কালী পুজোর সময় বাৎসরিক পুজোটা হয়
বাৎসরিক পুজো না, বাৎসরিক যেটা মায়ের বাৎসরিক, সেটা হচ্ছে চতুর্দশী, কালী পুজোর আগে যেটা ভূত চতুর্দশী হয় না, সেই দিন হয়।
কি? হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু কোনো কোনো দিন ওই চতুর্দশী এবং রাত্রির অমাবস্যা একই দিনে পড়ে যায়, তাহলে সেদিনেই করতে হয়।
হ্যাঁ। আচ্ছা, মানে মোটামুটি দীপাবলির যে দীপান্বিতার কালী ওই সময়টাতেই হয়, ওই সময় হয়।
ওই যেটা ওই সময় স্থাপিত হয়েছে,
আচ্ছা, হয়তো আগের দিন হয়ে গেল, ভূত চতুর্দশীর দিন করে দিতে পারা যায়, আর তিথি অনুযায়ী।
সেটা আগের দিনে হবে। কিন্তু অমাবস্যার দিনে আবার রাত্রি অমাবস্যার পুজো হবে।
হ্যাঁ
বাৎসরিকটা হয়ে গেল, বাৎসরিক পূজাটা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
যদি আগের দিনে চতুর্দশী পড়ে, পরের দিনে আবার অমাবস্যার যেমন কালী পুজো হয়, সেরকম অমাবস্যার দিনে আবার পুজো হবে, দুদিন পুজো হবে।
হ্যাঁ। ও, পরপর দুদিনই হবে তাহলে সেক্ষেত্রে। ও
অগ্রণী ইউনাইটেড ক্লাব দ্বারা পরিচালিত এই মন্দির এলাকায় খুবই জনপ্রিয়। বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এই ছিন্নমস্তা মায়ের দর্শন করতে কিন্তু প্রতিদিনই হাজির হন মন্দির চত্বরে। শুধুমাত্র বীরভানপুর এবং তৎসংলগ্ন এলাকা নয়, দূর দূরান্ত থেকে এমনকি ভিন জেলা থেকেও মানুষজন আসেন এই মন্দিরে মায়ের দর্শন পেতে। মায়ের অস্তিত্ব এতটাই প্রবল যে রাতের দিকে মাকে এলাকায় চলাফেরা করতে দেখা গিয়েছে। আর জাগ্রত মায়ের যে মহিমা তা সুপ্রতিষ্ঠিত হয়েছে বারে বারে মায়ের এই আবির্ভাবকে ঘিরে। 1991 সালে এই মন্দির গড়ে ওঠার বহু আগে থেকেই ছিন্নমস্তা মায়ের জলজ্যান্ত উপস্থিতির প্রমাণ মিলেছে এলাকায়, আর তাতেই মানুষের মনের মধ্যে ভক্তি আরো বেড়ে গিয়েছে ছিন্নমস্তা মায়ের প্রতি। জাগ্রত ছিন্নমস্তা মায়ের উপস্থিতির প্রমাণ পেতে মানুষজন ভিড় জমান এই মন্দিরে। শুধুমাত্র ভিন জেলা নয়, ভিন রাজ্য থেকেও বীরভানপুরের ছিন্নমস্তা মায়ের মন্দিরে ভিড় জমে যায় ভক্তদের।
আসে।
এখানে মায়ের প্রতি অমাবস্যায় ভোগ হয়, প্রতি অমাবস্যায় পুজো হয়, প্রতি অমাবস্যায় পুজো হয়।
আচ্ছা, প্রতি অমাবস্যায়। হ্যাঁ, প্রতি অমাবস্যাতেই পুজো হয়। কতদিন ধরে আপনি আছেন সেবাইত?
আমি এখানে মোটামুটি 7 বছর।
আপনার নাম?
আমার নাম মলয় ব্যানার্জি।
মলয়, মলয় ব্যানার্জি।
মলয় ব্যানার্জি।
নভেম্বর মাসে দীপাবলির সময় এই মন্দিরের বাৎসরিক কালী পুজোর আয়োজন থাকে। ছিন্নমস্তা মায়ের পাথরের মর্মর মূর্তি এই মন্দিরের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি করে শেয়ার করুন, পেজটিকে ফলো করতে ভুলবেন না।